এমন একজন মুনি যার কলম থেকে ঝরেছে ঋগ্বেদের মহামন্ত্র, যার তপস্যায় কেঁপে উঠেছে দেবলোক, আর যার বংশধররাই হয়ে উঠেছেন রামায়ণ ও মহাভারতের নায়ক। আজ বলছি ঋষি অত্রি মুনির কথা, যিনি শুধু একজন ঋষিই নন, বরং এক জীবন্ত ইতিহাস। তার এক পুত্র দত্তাত্রেয়, যিনি গুরুদেরও গুরু, অন্য পুত্র দুর্বাসা, যার অভিশাপে কেঁপে উঠেছে স্বর্গলোক, আর তৃতীয় পুত্র চন্দ্রমা, যার থেকে জন্ম নেয় চন্দ্রবংশ, যার শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন ভগবান শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, dharmadhara র আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা জানব ঋষি অত্রিমুনি ও তার বংশধরদের সেই আশ্চর্য কাহিনী যা হাজার বছর পরেও সনাতন ইতিহাসে এক অনন্য অধ্যায় হয়ে আছে। ব্রহ্মার মানসপুত্র, অর্থাৎ ব্রহ্মার চিন্তাশক্তি থেকেই যার জন্ম, তিনিই অত্রি। শৈশব থেকেই তিনি ছিলেন ধ্যানমগ্ন, সংসার শূন্য আর একমাত্র সত্যকে পাওয়ার জন্য তার অদম্য আগ্রহ। তার জীবন কেটেছে জঙ্গলের গভীরে কঠিন তপস্যায়। দেবতারা তাকে সম্মান দিতেন আর ঋষিমণ্ডলী তাকে বলতেন তপস্যার অগ্নি। অত্রিমুনির পত্নী ছিলেন অনুসূয়া দেবী। ভারতীয় সংস্কৃতিতে সতীত্বের যে উদাহরণ যুগে যুগে বলা হয়, তার শীর্ষে আছেন অনুসূয়া দেবী। একদিন তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর অহংকারে ভর করে সিদ্ধান্ত নিলেন তারা দেবী অনুসূয়ার সতীত্ব পরীক্ষা করবেন। রাত্রিবেলা তারা অত্রিমুনির আশ্রমে অতিথি হয়ে উপস্থিত হলেন। তারা শর্ত রাখলেন, আমরা খাদ্য চাই, তবে শর্ত এই যে নগ্ন অবস্থায় আমাদের অন্ন পরিবেশন করতে হবে। কি ভয়ঙ্কর পরিস্থিতি! একদিকে অতিথির সম্মান, অন্যদিকে সতীত্বের মর্যাদা। কিন্তু অনুসূয়া ছিলেন অটল। তিনি শান্ত চিত্তে বললেন, আমি অতিথিকে অন্ন দেবই, কিন্তু সতীত্বকেও রক্ষা করব। তপস্যা শক্তিতে তিনি ত্রিমূর্তিকে পরিণত করলেন শিশুতে। তারপর মাতৃস্নেহে তাদের অন্ন পরিবেশন করলেন। ত্রিমূর্তির অহংকার মুহূর্তে ভেঙে পড়ল। তারা আসল রূপে ফিরে এসে আশীর্বাদ দিলেন, তুমি এমন সন্তান লাভ করবে যারা আমাদেরই অংশ হবে। এই আশীর্বাদ থেকেই জন্ম নিলেন অত্রি ও দেবী অনুসূয়ার তিন মহাপুত্র, দত্তাত্রেয়, দুর্বাসা ও চন্দ্রমা। দত্তাত্রেয় ভগবান বিষ্ণুর অংশ। তিনি হলেন জ্ঞান, যোগ আর ভক্তির গুরু। আজও যোগীদের গুরু হিসেবে তাকে পূজা করা হয়। দুর্বাসা মুনি মহাদেবের অংশ। তার ক্রোধ ছিল ভীষণ, আর সেই ক্রোধের কারণে রামায়ণ থেকে মহাভারত সব মহাকাব্যের গতিপথই পাল্টে গিয়েছিল। চন্দ্রমা অর্থাৎ সোম, ব্রহ্মার অংশ। তিনি শুধু আকাশ আলোকিত করেননি, তিনি শুরু করেছিলেন এক বিশাল বংশধারা, চন্দ্রবংশ। চন্দ্রবংশের কাহিনী যেন এক মহাকাব্য। চন্দ্রমার পুত্র পুরুরবা, তার পুত্র নহুষ, তারপর যযাতি। এই বংশে জন্ম নিল অসংখ্য মহারাজা। যযাতির বংশ থেকেই জন্ম নিলেন কুরু, যার নামে কুরুক্ষেত্রের নামকরণ, এবং কুরু বংশেরও নামকরণ এই কুরুর নামেই।
পাণ্ডু, ধৃতরাষ্ট্র, বিদুর আর শেষ পর্যন্ত পাণ্ডব ও কৌরবও এই বংশের। হ্যাঁ, অত্রিমুনির বংশধারী একদিন মহাভারতের যুদ্ধক্ষেত্রে রক্তক্ষয়ী অধ্যায় লিখেছিল। আর একই বংশে জন্ম নিলেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি যুগে যুগে ধর্মরক্ষার প্রতীক হয়ে আছেন। অর্থাৎ মহাভারতের প্রতিটি চরিত্রের রক্তে প্রবাহিত হচ্ছিল অত্রিমুনির বংশধারা। অত্রির আরেক সন্তান দুর্বাসা মুনির কাহিনীও সমান জনপ্রিয়। তার এক অভিশাপে দুষ্মন্ত শকুন্তলাকে ভুলে গিয়েছিলেন। তার অভিশাপে পাণ্ডবরা বনবাসে কষ্ট ভোগ করেছিলেন। আবার তার আশীর্বাদেই দ্রৌপদী অন্নপাত্র লাভ করেছিলেন, যা দিয়ে অসংখ্য অতিথির ভোজন সম্ভব হতো। দুর্বাসা মুনি যেন ছিলেন অগ্নির মতো, ধ্বংসও করেন আবার আলোও দেন। অত্রির আরেক সন্তান দত্তাত্রেয় যোগ ও জ্ঞানের প্রতীক। তিনি দেখিয়েছিলেন সত্যিকারের গুরু হতে হলে শুধু মানুষই নয়, প্রকৃতিও শিক্ষক হতে পারে। তিনি চব্বিশ জন গুরু গ্রহণ করেছিলেন। মাটি, বাতাস, আকাশ, নদী, সূর্য, চাঁদ, প্রকৃতিকে শিক্ষক হিসেবে মানার এই শিক্ষা আজও সমানভাবে প্রাসঙ্গিক। অত্রিমুনির তপস্যা কেবল সন্তানদের মহিমায় শেষ হয়নি। তার আশ্রম ছিল জ্ঞান, ভক্তি আর ত্যাগের কেন্দ্র। হাজার শিষ্য, হাজার ভক্ত সেখানে শিক্ষা নিয়েছেন। এমনকি দেবতারা পর্যন্ত তার পরামর্শ নিতে এসেছেন। অত্রিমুনির জীবন এক আশ্চর্য মহাকাব্য। তার তপস্যা, অনুসূয়ার সতীত্ব, তাদের অলৌকিক সন্তান আর তাদের বংশধরদের অবদান, সব মিলে ভারতীয় পুরাণ ইতিহাসের প্রতিটি অধ্যায় তার আলোয় উজ্জ্বল হয়ে আছে। ভাবুন তো, যদি অত্রি মুনি না থাকতেন তবে মহাভারতের যুদ্ধ কি হতো? ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব কিভাবে হতো? আর ভারতীয় সংস্কৃতিও কিন্তু অসম্পূর্ণ থাকত। আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অত্রিমুনির এই মহাগাথা কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলকে। আমরা আবার আসবো এক নতুন পৌরাণিক কাহিনী নিয়ে। ধন্যবাদ।